আমি দোকানে বসা, এই চা দোকানটা বসা ছিলাম, হঠাৎ করে একটা রিক্সা এসছে, রিক্সার মধ্যে 8-10 জন পোলাপান ছিল। পোলাপান থাকার কারণে এখান থেকে রিক্সা থেকে দেখলাম যে তাদের ওই যে একটা ফাইট দেখা যাইতেছে। তখন একটু হুটে আসি, হুটে আসার পরে দেখি যে তারা কিছু অস্ত্র, এই যে অস্ত্রগুলা এই কালো ব্যাগটার মধ্যে ঢুকাইতেছে। এগুলা দেখার পরে আমি ওই দোকান থেকে যাই, আমাদের যুবদলের বাবলুকে সহ ডাকিয়ে আনি। আনার পরে দেখতে পাই যে তাদের ব্যাগের মধ্যে অস্ত্র বলে আমি এই দুটা ছেলেকে আমি কলার চাবি ধরি, আর আমাদের ওই যে মাইনুদ্দিন এরে দিয়া আমাদের খলিলরে ডাকায় আনার পরে খলিলরে দিয়ে এরে ধরাই, আরগুলা ভাগি চলে গেছে। ধরানোর পরে যখন ব্যাগ চেক করা হয়, চেক করার পরে এই অস্ত্রগুলো দেখতে পাই। তারপরে আমরা হয়তো আপনাদেরকে জানাই বা প্রশাসনকে জানানোর চেষ্টা করি। আর যারা এদের সাথে আর অনেকগুলো লোক ছিল বা পোলাপান ছিল, এরা কারা এদেরকে জিজ্ঞাসা করলে এরা স্বীকার করছে যে এদেরকে চেনে। এদেরকে জিজ্ঞাসাবাদ করলে এদেরকে পাওয়া যাবে, যে আর কারা ছিল এদেরকে জিজ্ঞাসাবাদ করলে ওদেরকে পাওয়া যাবে।
আর আমি তো
আচ্ছা, বলো, কে তোমরা? কে তোমরা, কারা?
আমি স্কুল থেকে এসেছিলাম।
কোন স্কুলে পড়ো?
আমি স্কুল থেকে।
আলম স্কুল। কোন নাম কি?
নাইম।
নাইম, কোন ক্লাসে পড়ো?
ভোকেশনালে।
ভোকেশনালে।
ওরা আমাদের আমি কি না আমার
এগুলি কেন? এগুলি কার? তোমাদেরকে ধরলো কিভাবে? ব্যাগটা কিভাবে পাইছে?
তাদের কাছে ব্যাগ আছে না, মামা ব্যাগ একটু রাখ। এবারে আমার
কে তো তোমাদের? আমার আস্তে আস্তে ভাই, আস্তে দাঁড়াও। তোমাদের পরিচিত সে? সে কি তোমাদের পরিচিত?
সবগুলো পরিচিত।
সবগুলো পরিচিত। তারা বলছে যে তোমাদেরকে ব্যাগ রাখার জন্য, ব্যাগ রেখে ওরা পালাই গেছে।
তারা ব্যাগ রাখি পালাই গেছে।
পালাই গেছে।